কালীগঞ্জ করিম উদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়, শিক্ষাঞ্চল কালীগঞ্জ, লালমনিরহাটের স্বরচিত গল্পের আসরে আজ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আফিফুন্নাহার, আমি নবম শ্রেণীতে অধ্যয়ন করি। আমার গল্পের নাম শিক্ষাই আলো। গ্রামের নাম রসুলপুর। সেই গ্রামে বাস করত দুলমিয়ার ছোট পরিবার। দুলমিয়ার দুই মেয়ে, বড় মেয়ের নাম ফাতেমা আর ছোট মেয়ের নাম রহিমা। তার বড় মেয়ে ফাতেমা অনেক বুদ্ধিমান এবং পড়াশোনায় অনেক ভালো। অপরদিকে তার ছোট মেয়ে রহিমা পড়াশোনায় ততটা ভালো না। সে পড়াশোনা করতে চায় না, তার পড়াশোনা করতে নাকি ভালো লাগে না। তাদের বাবা দুলুমিয়া পেশায় একজন জেলে। মাছ বিক্রি করে কোনো রকম তাদের সংসার চলে। তাদের এতটাই অভাব যে তারা ঠিকমতো দুবেলা দুমুঠো খেতেও পর্যন্ত পারে না। কিন্তু তার বড় মেয়ে পড়াশোনা করতে চাই বলে সে দিনরাত কঠোর পরিশ্রম করে। পাশাপাশি তার বড় মেয়ে ফাতেমাও অনেক তার কাছে সাহায্য করে। ফাতেমা অনেক কষ্ট করে তার পড়াশোনা চালিয়ে যায়। একদিন সে বড় মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়। সে বড় একজন অফিসার হয় এবং সে তার বাবা মাকে নানান কাজে টাকা পয়সা দিয়ে সাহায্য করে। অপরদিকে তার বোন রহিমা পড়াশোনা করতে চায়নি বলে তাকে অল্প বয়সে বিয়ে দেওয়া হয়েছে। সংসারের নানান ঝামেলা অল্প বয়সেই তাকে সামলাতে হচ্ছে, যার ফলে সে অল্প বয়সে ঝরে পড়েছে। অল্প বয়সে ঝরে পড়ার কারণে সে তার বাবা মাকে কোনো সাহায্য করতে পারে না। পড়াশোনা না জানা মেয়ে রহিমা এমনিতেই ছোট মেয়ে, ছোটখাটো অনেক গুণ তার মাঝে বিদ্যমান ছিল, কিন্তু তা কোনো কাজে লাগায়নি। অকালে ঝরে পড়ার সঙ্গে সঙ্গে তার ছোট ছোট গুণগুলো ঝরে পড়ে গেছে। সে যদি তার বোনের মতো একটু পড়াশোনায় মন দেওয়ার চেষ্টা করত, তাহলে সেও তার বোনের মতো একজন প্রতিষ্ঠিত মানুষ হতে পারত। এমনকি সে তার ছোট ছোট গুণগুলোকেও প্রকাশ করতে পারত। পৃথিবীতে সকল বড় মানুষ তার ছোট ছোট গুণগুলোকে প্রকাশ করে প্রতিষ্ঠিত হয়েছে। মানুষের নিজেকে প্রকাশ করার জন্য বা প্রতিষ্ঠিত করার জন্য সাহস এবং শিক্ষার প্রয়োজন রয়েছে। সকলেই তো নিজেদেরকে প্রকাশ করতে পারে না। সাহস না থাকার জন্য শিক্ষা মানুষের সাহস যোগাতে সাহায্য করে। আজ যদি দুলুমিয়ার ছোট মেয়ে যদি পড়াশোনা করত, তাহলে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারত। সর্বোপরি এই গল্প আমাদের এই শিক্ষা দেয় যে জীবনে শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা একজন মানুষের জীবন বদলিয়ে দিতে পারে। যে জাতির যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। মেরুদণ্ড ছাড়া যেমন মানুষ চলতে পারে না, ঠিক তেমনি শিক্ষা ছাড়া জাতি টিকে থাকে না। শিক্ষাই জাতির মেরুদণ্ড।